পেঁয়াজের পাতা পচন রোগ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো এবং কি কি ওষুধ স্প্রে করতে হবে আমাদের এই পেঁয়াজের গাছে, যাতে আমাদের এই পাতা পচন রোগ এবং পাতা মরা রোগটা থেকে আমরা রক্ষা পাই। চলুন ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো পেঁয়াজ চাষ নিয়ে। আমি আব্দুল হামিদ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষির কাহিনী ইউটিউব চ্যানেল। প্রত্যেকেই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশেই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে গেছে এবং পাতার যে আগারটুকু আছে এক ইঞ্চি, এইটুকু কিন্তু পুড়ে গেছে এবং মরে গেছে। এই এটাই হচ্ছে আপনার পেঁয়াজের পাতার পচন রোগ। এই ছাতক রোগ থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? তো এই রোগ থেকে অবশ্যই রক্ষা আছে, আর এই রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি ওষুধ স্প্রে করতে হবে। তো ভিউয়ার্স, যদি আপনারা ওষুধটি স্প্রে সময় মতো না করেন তাহলে আপনাদের পুরো জমিটি এক থেকে দু দিনের ভিতরে এরকম পাতা হলুদ হয়ে পেঁয়াজে ধ্বংস হয়ে যাবে বা পেঁয়াজ থেকে আপনারা লস খাবেন। এই পেঁয়াজ কিন্তু এখনও পরিপূর্ণভাবে হয় নাই। এজন্য এই পাতা পোড়া রোগ, পাতা পচা রোগ, এই রোগ থেকে আমাদের মুক্তি পেতে অবশ্যই আমাদের গাছে স্প্রে করতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি থাকে সেটি হচ্ছে পানি সেচের বিষয়। আপনাদের এই রোগটি যতক্ষণ পর্যন্ত ভালো না হবে আপনারা জমিতে পানি সেচ দিবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ওষুধগুলো স্প্রে করার পরে হয়তো হলুদ যেটুকু যেটুকু হয়েছে এইটুকুই থাকবে, এর বেশি আর হবে না, বা নেক্সট যে পাতাগুলো বের হবে এই পাতাগুলো আর হলুদ হবে না। তো ভিউয়ার্স, এই জন্য অবশ্যই আপনারা পানির সেচটি বন্ধ করে দিবেন যতদিন পর্যন্ত এই রোগটি না যায়। ভিউয়ার্স, এই রোগটি কিন্তু পানির মাধ্যমে বেশি ছড়ায়। পানি এবং বাতাস এই দুইটির মাধ্যমে এই রোগটি কিন্তু বেশি ছড়ায়। তাই আমরা পানি সেচটি বন্ধ করে দেব আর দেখব যে নতুন কুশিগুলো যে আমাদের পেঁয়াজের পাতাগুলো বের হচ্ছে এই পাতাগুলো হলুদ হচ্ছে কি না। যখন দেখব যে আর হলুদ হচ্ছে না, ওষুধ স্প্রে করার পরে আমাদের পাতাগুলো ঠিক হয়ে গেছে, হলুদ হচ্ছে না, ভালো আছে, সুস্থ আছে, তখন আমরা পানি সেচ দিব। তো চলুন আমরা দেখে আসি আমাদের গাছে কি কি ওষুধগুলো স্প্রে কর, চলুন দেখে আসি। প্রথমেই আপনারা আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কার্বনডাজিম পঞ্চাশ ডাব্লিউপি। তো ভিউয়ার্স, এটা কিন্তু ছাতকজনিত ওষুধ বা ছাতকনাশক। এটি আপনার এই ওষুধটি আপনারা গাছে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের গাছ থেকে পচন একবারেই দূর হয়ে যাবে। এই যে হলদে ভাবটা দেখতেছেন এবং আপনাদের পেঁয়াজের পাতাটা যে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এটা দূর হয়ে যাবে। এই কোম্পানির ওষুধটি আমরা দিচ্ছি প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে। আমরা আমরা যেভাবে ওষুধটি স্প্রে করতেছি প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে, এবং আমরা সাথে দিচ্ছি উল্কা। আপনারা জানেন ভাইরাসের জন্য উল্কা এই ওষুধটি কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধ, বা পচনের জন্য উল্কা খুবই কার্যকারী একটি ওষুধ। আমি নিজে পরীক্ষা পরীক্ষিত এবং আমি যে আলু চাষ করেছি এটা তো দিয়েছি, এই ওষুধটি খুবই কাজ করে। তাই আপনারা উল্কা দিবেন। আর এই উল্কা ওষুধটি দিবেন হচ্ছে আপনারা দশ মিলি করে, ষোলো লিটার পানির সাথে আমি দশ মিলি করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারাও ষোলো লিটার পানিতে দশ মিলি করে দিয়ে দিবেন। আমরা কার্বনডাজিম দিচ্ছি পঞ্চাশ গ্রাম করে এবং উল্কা দিচ্ছি দশ মিলি করে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।